হ্যালো বন্ধুরা, পুলিশ কনস্টেবল অর্থাৎ ট্রেনি রিক্রুটমেন্ট কনস্টেবলের নতুন একটি নিয়োগের আপডেট ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আবারও একটি নতুন নিয়োগপত্র নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। আশা করব মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। সেই সঙ্গে বাংলাদেশ পুলিশ, আনসার, বিজিবি সহ সকল চাকরির আপডেট নিয়োগপত্র সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সোজা ক্লিক করে আবেদন কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। তো আজকে দেখাবো কিভাবে আবেদন করবেন, কত টাকা ফি পরিশোধ করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। তো আসুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। চাকরি নয় সেবা দিন, দেশ সেবায় অংশগ্রহণ করুন। এখানে ট্রেনি রিক্রুটমেন্ট কনস্টেবল, যেখানে আপনারা কিন্তু মোটামুটি এসএসসি পাশে মোটামুটি সকল যারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। যেখানে আপনাকে অবশ্যই কিন্তু বন্ধুরা 18 থেকে 20 বছরের মধ্যে যে প্রার্থীগুলো রয়েছে তারাই কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে বয়স বাড়ানোর কোনো সুযোগ নেই। তো এখানে আপনারা জানেন যে সাধারণত এসএসসি পাশে আপনাদের 17তম গ্রেড অনুযায়ী আপনাদের এই নিয়োগটি হয়। সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই এসএসসিতে 2.50 পেয়ে উত্তীর্ণ হইতে হবে। তাহলে 17তম গ্রেড অনুসারে আপনাদেরকে 9,000 থেকে 21,800 টাকা সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা, যেমন বাসা ভাড়া, শিক্ষা, চিকিৎসা, এখানে রেশন এবং অন্যান্য সুযোগ সুবিধা সমস্ত কিছু দেওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা যারা ভাবতেছেন আবেদন করবেন তাদেরকে আরও কিছু শর্ত রয়েছে যেগুলো মেনে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। সেক্ষেত্রে প্রথম শর্ত আপনাদের হলো অবশ্যই আপনাদের 18 থেকে 20 বছরের মধ্যে হইতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি পাশে 2.50 পাইতে হবে। জাতীয়তা অবশ্যই স্থায়ী বা বাংলাদেশের নাগরিক, পুরুষ অথবা মহিলা উভয়ে আবেদন করার সুযোগ পাবেন। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত, তালাকপ্রাপ্তা বা তালাকপ্রাপ্ত নয় এরকম প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এবং শারীরিক মাপ পুরুষের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী হলে 5 ফুট 2 ইঞ্চি। এবং আপনারা জানেন যে 31 থেকে 33 এবং 30 থেকে 31 হলো বুকের মাপ, মহিলা এবং পুরুষের উভয়ের বুকের মাপ একই। এরপরে দৃষ্টিশক্তি অবশ্যই আপনাদের 6/6 হইতে হবে। বয়স ও উচ্চতা অনুসারে আপনাদেরকে আনুপাতিক হারের যে আপনাদের ওজন সেটা কিন্তু হইতে হবে। সেক্ষেত্রে আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন যে আপনাদের উচ্চতা অনুযায়ী আপনাদের ওজন কত লাগবে, সেই অনুযায়ী কিন্তু আপনাকে এখানে ওজনটা দিতে হবে, নতুবা আপনাদের প্রাথমিক আবেদনটি বাতিল বলে গণ্য হবে। সেক্ষেত্রে অনলাইনে আবেদনের জন্য http://police.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে প্রথমত অনলাইনে আবেদন করতে হবে। সেক্ষেত্রে আপনাকে আবেদনের জন্য আপনাদের ছবি 300 × 300 পিক্সেলের ছবি এবং সিগনেচার লাগবে।
এটি দিয়ে আপনাকে প্রথমত আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। সেক্ষেত্রে আপনাদের প্রথম আবেদন ফি বাবদ 30 টাকা কিন্তু আপনাকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পরিশোধ করতে হবে। সেক্ষেত্রে আবেদনের নিয়ম হলো TRC space U space user ID send করতে হবে 16222। দ্বিতীয়ত SMS user ID space ES space pin number send করতে হবে 16222। তো এভাবে দুটি SMS সম্পন্ন করার পরে আপনাকে একটি কনগ্রাচুলেশন নামে একটি আপনার নাম দিয়ে একটি SMS প্রেরণ করা হবে, যেখানে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে। সেটাকে ব্যবহার করে পরবর্তীতে আপনাকে অ্যাডমিট কার্ড উত্তোলন করে আপনাদের যে প্রিলিমিনারি টেস্ট অর্থাৎ আপনাদের যে প্রথম যে নির্বাচনী পরীক্ষা সেটা কিন্তু অংশগ্রহণ করতে হবে। সেই পরীক্ষায় কিন্তু বন্ধুরা আপনাদের প্রাথমিক যে মাঠ সেটা কিন্তু আপনাদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট এগুলোই হবে। সেক্ষেত্রে আপনাদের এই টেস্টের বলতে আপনাদের কাগজপত্র ঠিক আছে কি নাই, আপনাদের উচ্চতা ঠিক আছে কি নাই, বা শরীরে অন্যান্য কোনো রোগ ব্যাধি বা অন্য কোনো সমস্যা বা আপনাদের হাড় ভাঙা বা অন্য কোনো সমস্যা আছে কি নাই, সেক্ষেত্রে আপনাদের দৌড়, push, long push, short push, এখানে সাঁতার কাটানোর ক্ষেত্রেও কিন্তু এই টেস্টটা হতে পারে। সেক্ষেত্রে আপনারা যারা এখানে সিলেক্ট হবেন সেক্ষেত্রে আপনাদের লিখিত পরীক্ষার জন্য আবার আপনাকে 120 টাকা পরিশোধ করতে হবে। সেই SMSটা আপনারা কিন্তু সেখানে আবারও আপনাকে TRC space user ID এবং দ্বিতীয় SMS TRC space user ID, এভাবে আপনাকে দুটি SMS এর মাধ্যমে আপনাদের আবেদন কার্যক্রমটি সম্পন্ন হবে এবং পরবর্তীতে আপনাকে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি ব্যবহার করে অ্যাডমিট কার্ড উত্তোলন করতে হবে। এখানে আপনাদের যে ডকুমেন্টসগুলো লাগবে, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি অথবা মার্কশিটের ফটোকপি। আপনাদের কিন্তু এখানে যে অ্যাডমিট প্রত্যেকটি পরীক্ষার জন্য আলাদা আলাদা অ্যাডমিট সেটা কিন্তু লাগবে। এখানে চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান থেকে চারিত্রিক সনদপত্র লাগবে। নাগরিকত্ব সনদপত্র আপনাদের ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন থেকে আপনাদেরকে নাগরিকত্ব নিতে হবে এবং অভিভাবকের সম্মতি সূচক সনদপত্র যারা আপনারা যে কোনো কম্পিউটার দোকানে পাবেন এবং জাতীয় পরিচয়পত্র অবশ্যই কিন্তু লাগবে। এখানে সেক্ষেত্রে আপনাদের যদি জাতীয় পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে আপনাদের বাবা মার এনআইডি কার্ড দিয়েও কাজটি করতে পারবেন। এখানে ছবি লাগবে এবং অন্যান্য যে জিনিসগুলো রয়েছে এগুলোই আপনাদের কিন্তু এখানে বলা হয়েছে। আপনাদের কিন্তু এই ডকুমেন্টসগুলো লাগবে এবং অ্যাডমিট কার্ডটি লাগবে। সেক্ষেত্রে আপনাদের জেলা অনুযায়ী আপনাদের কিন্তু বিভিন্ন তারিখে আপনাদের পরীক্ষা হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সদা সর্বদা প্রস্তুত থাকতে হবে। তো এখানে যারা ভাবতেছেন আবেদন করবেন তাদের জন্য এখনই সুবর্ণ সুযোগ। বাংলাদেশ পুলিশ এমন একটি সেকশন যেখানে কিন্তু হাজারো হাজারো শিক্ষার্থীরা আপনারা এখানে আবেদন করেন এবং এখানে কিন্তু বর্তমান সময়ে বিনা ঘুষেই কিন্তু এখানে চাকরি হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো এই নিয়োগপত্রটি কবে নাগাদ আসবে জানতে চেয়ে যারা এইবারের এসএসসি পাস বা গতবারের এসএসসি পাস করে তারা আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে এই নিয়োগপত্রটি কবে নাগাদ আসবে জানতে চেয়ে যারা আমাকে কমেন্ট করছে তাদেরকে আমি একটা কথা বলবো। বাংলাদেশ পুলিশের কিন্তু সাধারণত বছরে একটি নিয়োগ হয়, যেহেতু এই বছরে একটি ক্লান্তিকালীন সময় চলছে, সেক্ষেত্রে আপনারা এই নিয়োগপত্রটি আগামী আপনারা নভেম্বর মাসের মাঝামাঝি সময়ের মধ্যে পাবেন। নতুন নিয়োগপত্র আসার সঙ্গে সঙ্গে আপনাদের জন্য নতুন ভিডিও দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।